সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একদম ডাইরেক্ট রান্না দিয়েই হচ্ছে ব্লগটা শুরু করছি। সকালবেলা ভাত হয়েছে, ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা খেয়ে বাবান স্কুলে চলে গেছে। আর হচ্ছে এখন আমি আলু চচ্চড়ি বসাবো। আলু চচ্চড়িতে তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর নতুন আলু চচ্চড়ি করব, সাথে মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে হচ্ছে টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই। এই আলু চচ্চড়িটা এইভাবে খেতে বেশ ভালো লাগে। নতুন আলু চচ্চড়ি তো মানে কেন একদম নর্মাল কাঁচা লঙ্কা, টমেটো, মটরশুঁটি দিয়ে করলে বেশ খেতেও ভালো লাগে, রুটি দিয়ে তো বেশি ভালো লাগে। এবার আলুগুলো দিয়ে দিলাম। চলো এটা একটু ঢেকে দিই, আলুটা একটু সেদ্ধ হতে হতে তোমাদের আমি অন্য আরেকটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। চলো।
বাবান একদিন দেখিয়েছিল আমাদের এই গাছটা, ফুল ফুটেছিল, কিন্তু এই দেখো একটা অ্যালোভেরা গাছ আছে এখানে একটা, সাথে নীলকণ্ঠ ফুল গাছ, গাছটা হয়েছে টবেতেই। আর এখানে একটা মানি প্ল্যান্ট গাছ আছে যেটা জানলা দিয়ে উঠছে। আর এখানে দেখো আমি মেথি ভেজা জল খেয়ে মেথিগুলো সব ফেলে দিয়েছি, রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো কত, বুঝেছো কত মেথির শাক বেরিয়েছে। কিন্তু জানো তো মেথির শাকের সাথে কালো জিরেগুলো ফেলেছিলাম, কিন্তু কালো জিরেগুলো হয়নি, শুধু মেথি গাছগুলোই হয়েছে। যদিও বা কালো জিরে হয় না সহজে, অনেক হয়েছে মেথির শাক। আর এটা সর্ষে গাছে যে সর্ষে ফুল এসেছে, এটাও তাই, এটাও আসবে এখন আস্তে আস্তে। এই ছোটোখাটো টুকটাক কিছু লাগানো, একটু কাশিও হয়েছে। এই যে স্কুল গেছে, খাট উপর ছিটানো বই খাতা সব একদম ছিটিয়ে ছাটিয়ে রেখে গেছে। এবার এগুলো গোছাবো, গুছিয়ে একটু কাজ আছে করে নিয়ে তারপরে হচ্ছে যেতে যাবো আর নামকে। চলো সবই দেখালাম যখন, আবার তোমাদেরকে আমাদের ঠাকুর গোপালকে দেখিয়ে দিই, রাধা মাধব। এটা আমাদের জয় বজরংবলী, আজ শনিবার, বুঝছো তো? চলো আবার রান্নায় ফিরে এসেছি। আলুটাকে ঢেকে দিয়ে গেছিলাম, যদিও বা জানি আলু চচ্চড়িটা সবাই করতে পারে, এটা দেখানোর কিছু নেই, কিন্তু ওই যে মনে হয় যা একটু কিছু রান্না করি, সে যাই রান্না হোক না কেন তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে। যদিও বা আমি সেভাবে কিছুই রাঁধতে পারি না, চেষ্টা করি করার, দেখে শুনে দেখে। আজকে তো শনিবার, এখানে পেঁয়াজ দেওয়া যায় না, যদি পেঁয়াজ দিতাম তাহলে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব দিয়ে আলুটাকে একবারে মাখিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে একবারে বসিয়ে দিলে সেই আলু চচ্চড়িটাকে বাটি চচ্চড়ি বলে, কিন্তু খেতে অসাধারণ হয়। ওই চচ্চড়িটা খেতে ভালোও লাগে জানো তো। আলু চচ্চড়িটা খেতে সুন্দরও হয়, আমার খেতে দারুণ হয়।
বাবান আগে আলু চচ্চড়ি খেত না, এখন আলু চচ্চড়ি হলেই তাকে পরোটা করে দিতে হয়, পরোটার সাথে আলু চচ্চড়ি। সব কিছু তো খায় না, কোনো মাছ খায় না, একটু ডিমটা খুব ভালোবাসে, মাংসটা খায় মোটামুটি, কিন্তু হচ্ছে মাছ একদম কোনো মাছই খায় না। এই ওর জন্যই যত। এখন এরপরে আলু চচ্চড়ি করে দিলে তাহলে একটু আলু চচ্চড়ি খাবে। ঠিক আছে, আর কি। এবার আলুটা এবার যদি জল দিয়ে দেবো, দিয়ে একটু ফুটে উঠবে, আলুটা সেদ্ধ ভাজা ভাজা করে। এখন আলু চচ্চড়িতে জল দেওয়ার জন্য আমি একটু গরম জল বসাবো ইলেকট্রিক কেটলিতে। চলো জলটা গরম হোক, আর আলু চচ্চড়িটা ভাজা হয়ে এসেছে, একটু ভাজা করে জল দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।